হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ রাত্রি। এখন আমি অবস্থান করতেছি মিরপুরে ক্যাফেরিও। আগামী পহেলা মেতে আমাদের জিরো ফোর স্টার বন্ধুদের এক মিলন মেলায় পরিণত হতে যাচ্ছে এই ক্যাফেরিও। সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত বন্ধুদের আনলিমিটেড খানাদানা, একশো আইটেমের খাবার এবং বন্ধুদের আড্ডা, বন্ধুদের গল্প এবং বন্ধুদের স্মৃতিচারণ, সব কিছু নিয়েই আমাদের এই প্রোগ্রামটা হতে যাচ্ছে। সকল বন্ধুদের অগ্রিম দাওয়াত অলরেডি দেওয়া হয়ে গেছে, রেজিস্ট্রেশন পর্ব কিন্তু শেষ। এখন শুধু প্রহর গুনছি যে আমাদের এক তারিখে বন্ধুদের কখন সবাই মিলন মেলায় পরিণত হবে এই ভেন্যুটা। আজকের সেই ভেন্যুতে আসলাম এবং বন্ধুদের সাথে কিছু এই ভেন্যুর দৃশ্য শেয়ার করতেছি। এটা হচ্ছে বাফেট যে প্রান্তটা, এখানে কিন্তু এরকম একশো আইটেমের খাবার ডিসপ্লে করা থাকবে। বন্ধুদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভরপেট খাওয়া দাওয়ার কিন্তু ব্যবস্থা এখানে রয়েছে। এটা গেলাম যদি একটু দেখি কি কি আইটেমের খাবার রয়েছে, একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে অনেক রকম আইটেম রয়েছে, একশো আইটেম, যেটা কিন্তু বলা বাহুল্য যে এতগুলো আইটেম একসাথে খাওয়া যাবে কিনা। যারা খুব ভোজন রসিক তাদের জন্য কিন্তু এটা একটা বড় প্ল্যাটফর্ম যে দেখা যাক ভোজন রসিক বন্ধুরা কতটা খেতে পারে। এবং আমরা অনেকেই কিন্তু বর্তমানে খাওয়া দাওয়ার খাওয়ার ব্যাপারে বেশ কনসাসনেস, যে একটা আইটেম খাওয়ার পর আর খাওয়া যাচ্ছে না। তো যেহেতু একটা বাফেটটা নিয়মিত হয় না, শুধুমাত্র যে কোনো অকেশন উপলক্ষে, সেখানে কিন্তু সবাই ট্রাই করতে পারে যে কী কী আইটেম রয়েছে এখানে। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, অনেকগুলো আইটেম কিন্তু রয়েছে। এটা হচ্ছে চিকেন দো পেঁয়াজা, এবং এখানে রয়েছে ডাক ভুনা, মানে হাঁসের মাংস কিন্তু এখানে রয়েছে, ডাক ভুনা। এরপরে রয়েছে এখানে তান্দুরি চিকেন কাবাব, এটা হচ্ছে তান্দুরি চিকেন কাবাব। এরপরে এখানে রয়েছেন বাটার রুটি। এরপরে এখানে রয়েছেন এটাও একটা কাবাব। এরপরে এখানে রয়েছে বাটার গার্লিক নান। এরপরে এখানে আলুর দম। এরপরে এখানে রাইস আইটেম রয়েছে। তো বন্ধুরা সবাই কিন্তু অ্যাটেন্ড করবে আমাদের জিরো ফোর স্টারের বন্ধুদের মিলন মেলায়। আমি অন্য একটা শাড়িতে আসছি, এখানে কি কি খাবার রয়েছে এখানে দেখাচ্ছি। এখানে ফ্রাইড রাইস, মিক্সড চাউমিন কিন্তু এখানে রয়েছে। এখানে রয়েছে পোলাও যে আইটেম, রাইসের ভিতরে ফ্রাইড রাইস দেখলাম, পোলাও দেখলাম। এখানে রয়েছে হায়দ্রাবাদ খিচুড়ি, হায়দ্রাবাদ মাটন খিচুড়ি যেটা। এরপরে এখানে রয়েছে ভেজিটেবল, ভেজিটেবলের একটা আইটেম রয়েছে। এখানে ফিশের একটা আইটেম রয়েছে। এইখানে চিকেন, মঙ্গোলিয়ান চিকেন, এটা হচ্ছে মঙ্গোলিয়ান চিকেন। এখানে রয়েছে বিফ রেজালা, বন্ধুদের যারা বিফ পছন্দ করে সেই বিফ রেজালা কিন্তু এখানে রয়েছে। এখানে রয়েছে বিফ। এরপরে এখানে ভেজিটেবলের একটা আইটেম রয়েছে। এখানে পাস্তা একটা আইটেম। এরপরে ফিশ মাছের আর একটা আইটেম। এখানে জালি কাবাব আইটেম রয়েছে, চিকেন টোস্ট রয়েছে এবং এখানে রয়েছে পটেটো আলুর একটা তৈরি উইটস, পটেটো উইটস নামে এটাকে, লেখাটা আমি ঠিকমতো দেখতে পাচ্ছি না। এ হচ্ছে খাবারের আইটেম। এই সাইডেও কিন্তু ডেজার্ট আইটেম রয়েছে, যদি এখানে বিভিন্ন কেক এবং ডেজার্ট আইটেমগুলো কিন্তু এখানে সাজানো রয়েছে। একটু ক্যামেরাটাকে নামিয়ে দেখাই। ওয়াও, এটা হচ্ছে ডেজার্ট আইটেমের কেক রয়েছে এখানে, কেকের বিভিন্ন আইটেম। এই সাইডেও কিন্তু ডেজার্ট আইটেমের কেক, বাহারি রকমের কেক। এইখানে ফ্রুটসের কিছু আইটেম রয়েছে এবং ফ্রুট, খেজুরের গুড়ের পায়েস এই আইটেম রয়েছে। এখানে রয়েছে জিলাপি। এরপরে এখানে মিষ্টি আইটেম রয়েছে। এইখানে রয়েছে এটা নবাবী সেমাই, নবাবী সেমাই কিন্তু রয়েছে। এই হচ্ছে টোটাল বাফেটের যে আইটেমগুলো, এটা কিনা দেখলাম। এখন কিন্তু দেখানো শেষ হয় না, আরও কিন্তু আইটেম রয়েছে। এই সাইডেও কিন্তু আরেকটা রো রয়েছে, যেখানে বিভিন্ন আচার জাতীয় আইটেমগুলো রয়েছে এই সারিতে। এখানে বিভিন্ন ভর্তা, পেয়ারার ভর্তা, তারপরে আরো অনেক কিছু, কর্ন সালাদ, সালাদ আইটেমটা এখানে রয়েছে, কর্ন গ্রিন সালাদ, তারপরে এখানে রয়েছে আরও কয়েকটা সালাদের আইটেম। এই হচ্ছে ক্যাফেরিওর আজকের দৃশ্য। আজ ইনশাল্লাহ আগামী আমাদের প্রোগ্রাম একদিন বাদেই কিন্তু আগামী বৃহস্পতিবার পহেলা মে আমাদের এই বন্ধুদের মিলন মেলা হতে যাচ্ছে এখানে। তো সকল বন্ধুদেরকে এই প্রোগ্রামে দাওয়াত রইল। ইতিমধ্যে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন ক্লোজ হয়ে গেছে, আন্তরিকভাবে দুঃখিত, অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেছে, তারপর রেজিস্ট্রেশনটা আর দীর্ঘায়িত করা সম্ভব হয়নি, কারণ এখানে একটা আসনের ব্যবস্থা রয়েছে যার বেশি লোক বা আমরা অ্যারেঞ্জমেন্ট করতে পারি না। যদিও ইনিশিয়ালি আমাদের টার্গেট ছিল একশো থেকে দেড়শো বন্ধুদের নিয়ে গেট টুগেদারটা করবো, কারণ ঢাকার ভিতরে বাফেট প্রোগ্রামে এত বড় অ্যাকোমোডেশন, তারপরে সব কিছু ইনশিওর করার পরে মানে কতজন লোক হবে সেটা কিন্তু বড় ধরনের একটা চ্যালেঞ্জ থাকে, এত বড় বাফেট। কিন্তু সৌভাগ্যবশত এই বাফেটটা কিন্তু চারশো বা সাড়ে চারশো জনের অ্যারেঞ্জমেন্ট করা যায়, যেটা আমাদের বন্ধুদের জন্য বরাদ্দ হয়েছে। রুমগুলো একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু তিনটা আলাদা আলাদা রুম রয়েছে। রুম বলতে এখানে এই জায়গাটায় প্রায় এখানে ওই একশো জনের মতো মানুষ বসতে পারে। এরপরে ওই সাইডে যে জায়গাটা রয়েছে, পাশে একটা যেটাকে আমরা সেমিনার রুম এবং বন্ধুদের গেট টুগেদারের জন্য আইসোলেটেড করে যেটাকে আমরা ব্যবহার করব, সেই সেই রুমটা হচ্ছে এটা। এখানে প্রায় দুশো জনের মতো কিন্তু বসার ব্যবস্থা রয়েছে। তো এই জায়গাটাই আমাদের বন্ধুদের পদার্চনায় মুখরিত হবে ইনশাল্লাহ আগামী পহেলা মেতে। তো যেটা বলতেছিলাম যে বন্ধুরা, সবার জন্য শুভকামনা থাকলো, ইনশাল্লাহ দেখা হবে আগামী পহেলা মেতে zero four star reunion and get together প্রোগ্রামে। সকল বন্ধুদের স্মৃতিময় একটা দিন হিসাবে এই দিনটাকে আমরা উদযাপন করব। সকল কর্মব্যস্ততাকে আপাতত একদিনের জন্য ছুটি দিয়ে আমরা এখানে মিলিত হব। এই হচ্ছে এটার ফ্রন্ট সাইড, এখান থেকে এন্ট্রি। আবার এখানে কিন্তু লাইভ গানেরও ব্যবস্থা রয়েছে। ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা।